ডিসেম্বরের শুরুতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলীয় জনসভা। আগামী তেসরা ডিসেম্বর মালদার গাজোলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলীয় জনসভা রয়েছে। আর এই জনসভাকে ঘিরে প্রস্তুতি শুরু হয়েছে জোর কদমে। সেই প্রস্তুতির অঙ্গ হিসেবেই গাজোল কলেজের ময়দানে মুখ্যমন্ত্রীর প্রস্তাবিত সভাস্থলে হেলিকপ্টারের ট্রায়াল রান করল সোমবার। জানা গেছে, আগামী তেসরা ডিসেম্বর বেলা এগারোটায় গাজোলের কলেজ ময়দানে দলীয় জনসভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মুখ্যমন্ত্রীর আগমনের প্রাক্কালে সেজে উঠেছে গোটা গাজোল কলেজ ময়দান। জোর কদমে চলছে মঞ্চ তৈরি সহ অন্যান্য কাজকর্ম। আগামী তেসরা ডিসেম্বর মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে চেপে গাজোল কলেজ ময়দানে সভাস্থলে পৌঁছাবেন। তাই হেলিকপ্টার থেকে মুখ্যমন্ত্রীর অবতরণের জন্য কলেজ ময়দানে তৈরি হয়েছে হেলিপ্যাড। সেই হেলিপ্যাডেই সোমবার হেলিকপ্টারের ট্রায়াল রান হয়। মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ আধিকারিকরা সভাস্থলে নিরাপত্তা সহ সামগ্রিক ব্যবস্থা খতিয়ে দেখেন। মুখ্যমন্ত্রীর সভা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে তৎপর হয়ে উঠেছে জেলা তৃণমূল নেতৃত্বরা। তারা আগামী তিন তারিখের প্রহর গুনছেন, কারণ ওই দিন তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেন তা শোনার জন্য মুখিয়ে রয়েছেন মালদার তৃণমূল নেতাকর্মীরা।
গেছে। স্টেজও আমাদের মোটামুটি আজকে রাত্রের মধ্যেই আশা করছি যে কমপ্লিট হয়ে যাবে। সব কিছু ঠিকঠাকই আছে, আশা রাখছি সব ঠিক থাকলে সব ঠিকই থাকবে।
প্রচুর পরিমাণে লোকজন আসবেন।
প্রচুর লোক আসবে, একটা ঐতিহাসিক সভা আমরা আশা করছি, এবং ঠিক ইলেকশনের ঠিক পূর্ব মুহূর্তে, ফলে মানুষের মধ্যে একটা উন্মাদনা রয়েছে।
এটা এটা কি দু হাজার ছাব্বিশের পাখির চোখ বলা যেতে পারে?
নিশ্চয় এটা তো দু হাজার ছাব্বিশের পাখির চোখ, এবং দু হাজার ছাব্বিশের প্রথম সভা আমাদের গাজল মাঠ থেকেই শুরু হচ্ছে, এটা আমরা বলতেই পারি।
ঠিক আছে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.